কম, এমনকি মংলা থেকেও কম। এটা আমি ঠিক এই মুহূর্তে বলতে পারবো না কত হয়েছে।
Around sixty percent, around sixty percent overall.
আর আর কত বছর আগে? তিরিশ তিরিশ বছর আগে।
হ্যাঁ, এটা হলো তিরিশ বছর, এইটটি সিক্সে হলো আপনার লাস্ট ছিল। এইটটি সিক্সের পরে আর কোনো আপনার দুই তিনটা আইটেমে বেড়েছিল।
তাহলে আপনি দেখেন এইটি সিক্সের এক টাকার এখন মূল্য কত হয়েছে।
প্রতি কেজিতে চোদ্দ পয়সা বাড়ছে, প্রতি কেজিতে চোদ্দ পয়সা, চোদ্দ পয়সা, তিরিশ শতাংশ।
স্যার জি, আপনারা জানেন যে যেভাবে মাননীয় উপদেষ্টা বললেন যে আমরা গত সাত তারিখ থেকে আমরা সিডিডিএল ডিপিএম পদ্ধতির মাধ্যমে এই এনসিটি টার্মিনাল অপারেশনের দায়িত্ব পেয়েছে। তা আমরা এই দায়িত্বটা পাওয়ার কিছু আমরা তার পাঁচ ছয় দিন আগেই আমরা জানতে পেরেছি যে দায়িত্বটা আমাদেরকে দেওয়া হবে। এই জন্য আমরা এর মধ্যে একটা কোর টিম গঠন করেছিলাম। সেই কোর টিম আমাদের পূর্ববর্তী যে অপারেটর ছিল সেই অপারেটরের সাথে তাদের সমন্বয় করে আমাদের দায়িত্বটা অতি অল্প সময়ের মধ্যে আমরা এটা বুঝে নেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। এখন পর্যন্ত যে জিনিসটা দাঁড়িয়েছে যে এর মধ্যে আমরা আমাদের একটা নৌবাহিনীর একটা কন্টিনজেন্ট সিডিডিএলকে সহায়তা করার জন্য আমাদের এখানে মোতায়েন করা আছে। এই কন্টিনজেন্ট বেসিক্যালি যেটা করছে তারা সম্পূর্ণভাবে এর ম্যানেজমেন্ট, এই টার্মিনাল অপারেশনের সুপারভিশন, মনিটরিং এটাকে আমরা করছি। এর মাধ্যমে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের ইতিমধ্যেই তিরিশ শতাংশ গ্রোথ হয়েছে গত সতেরো দিনের স্ট্যাটিস্টিক্স, এবং প্রায় আমরা দশ ঘন্টা জাহাজের টার্ন অ্যারাউন্ড টাইম কমাতে সক্ষম হয়েছি। এই জন্য আমি আমাদের মাননীয় নৌবাহিনী প্রধান সার্বিক সার্বক্ষণিকভাবে এই টার্মিনাল অপারেশনের ব্যাপারে ওনার নজরদারি আছেন, উনি তত্ত্বাবধান করছেন, উনি সবসময় আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন এবং উনি নিজেও নয় তারিখে এখানে এসে টার্মিনাল অপারেশনে আমাদের পারফরমেন্স দেখে গেছেন এবং আমাদের সঙ্গে একটা মিটিং সভাও করেছেন। ওখানে উনি গুরুত্বপূর্ণ নির্দেশনা যেটা দিয়েছেন সেটা হচ্ছে যে এই বন্দরের একটা মূল চালিকা শক্তি হচ্ছে এনসিটি। এই বন্দরের এই এনসিটি অপারেশনটাকে যেন কোনোভাবেই ব্যাহত না হয়, এটা যেন চব্বিশ ঘন্টা অপারেশন থাকে, একটা মিনিটের জন্য যেন বন্ধ না হয়, এই জন্য উনি ওনার যথাযথ নির্দেশনা দিয়েছেন এবং সেইভাবে আমাদের লোকজন তাদের উদ্যোগ নিয়ে কাজ করছে। বিভিন্ন ছোটখাটো সমস্যা আছে যেগুলো আমরা একটা ত্রিপাক্ষীয়, এটা একটা বেসিক্যালি একটা ব্যাপার, এটার সাথে আমরা যেরকম কোর্ট, মন্ত্রণালয়, সিডিডিএল এবং আমরা সম্মিলিতভাবে সেই সমস্যাগুলো সমাধান করছি এবং সমাধান করে এর ফলে আপনারা একটা গ্রোথ এবং প্রবৃদ্ধি দেখতে পাচ্ছেন। আমি আশা করছি যে এই প্রবৃদ্ধিটা আমরা ধরে রাখতে পারবো এবং আরো ভবিষ্যতে আরো উত্তরোত্তর উন্নতি করতে পারবো। ধন্যবাদ
আমি আমি এক মিনিট এক মিনিট, শুধু শুধু না না ডাইরেক্ট তো আছেই। তো লাস্টে একটা কথা বলি, আগে যারা ছিল তারাও ভালো কাজ করেছে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আঠারো বছর ছিল এবং কেউ পার্মানেন্টলি থাকে না, কেউ না কেউ রিপ্লেস করে, কাজে ওদের তাদেরকে ধন্যবাদ।
সবাইকে, ধন্যবাদ।